আসসালামু আলাইকুম, বেনাপোল এক্সপ্রেসে আবার ভ্রমণ করতেছি। উদ্দেশ্য কালীগঞ্জ, ঝিনাইদহ কালীগঞ্জ। বিকালের রাস্তা উপভোগ করতে করতে অসম্ভব সৌন্দর্য এবং মনোরম পরিবেশ উপভোগ করতে করতে আজকে যাচ্ছি এবং জার্নিটা অনেক সুন্দর হচ্ছে বেনাপোলের এক্সপ্রেসের সঙ্গে। এটা 12 বাজার railway station. I don't know, আমি জানি না এটা থামবে কিনা, বাট কেন জানি মনে হচ্ছে ট্রেনটা 12 বাজার থামবে, কখনো থামে না। এই যে 12 বাজার স্টেশন, ক্রসিং আছে কিনা জানি না, কিন্তু এখানে 12 বাজার এক্সপ্রেসে ট্রেনটা থামবে। Maybe I am not sure, but maybe I don't know. এখানে হয়তো বা ক্রসিং আছে, যেহেতু 12 বাজার দাঁড়াইছে। টয়লেটটা আপনাদেরকে একটু দেখাই। এই হলো টয়লেটের অবস্থা। যেহেতু আমার প্রয়োজন নাই আর যেহেতু বাড়ির কাছে চলে এসেছি, সেহেতু
ভাই আমরা কিন্তু বিক্রি করেন না ভাই, হ্যাঁ আমরা করেন
না, আপনাদের করি না। মেবি ক্রসিং আছে। এই যে আমাদের ট্রেন বেনাপোল এক্সপ্রেস, একদম লাস্টের দিকে আছি আমি, যেহেতু এসি কম্পার্টমেন্ট খুব বেশি একটা বড় না। আচ্ছা, তামিম আছে ট্রেনে, আমরা তামিমকে একটু কল দিই, কই আছে? ওই যে ট্রেন আসতেছে আরেকটা, ক্রসিং করবে যেহেতু, সে তো আমাকে উঠে পড়াই ভালো হবে মেবি, আমি মনে করছি। কই তুই? তুই কই? হ্যাঁ, সবগীতি। আয় এসিতে আয়, এসিতে আয়, আমি এসিতে।
তো দেখি
ঘ বগিতে।
আমাদের যে লাগেজ ট্যাগেজ রয়েছে আসলে
ঠিক আছে, আমি নামিলাম একটু, নেমে টেমে আবার উঠে গেলাম।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, স্টেশনে দেখাবে না। আচ্ছা,
আচ্ছা।
এই যে ট্রেন ক্রসিং হচ্ছে, এই যে অনেক বড় ট্রেনটা।
ও হুজুর, টাটা সবার। সবাইকে টাটা দিয়ে দিলাম। পাশাপাশি বারোবাজার রেলওয়ে স্টেশন। তো বারোবাজার ভালো থাকবা সবাই, সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। বারোবাজার থেকে যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই অবশ্যই জানাবেন যে বারোবাজার থেকে কে আমার ভিডিও দেখছেন, তো বারোবাজারের আশপাশ থেকে কারা দেখছেন সবাই জানাবেন। আর যেহেতু বারোবাজার থামার পরে ছোট্ট একটা ভিডিও তৈরি করলাম শুধুমাত্র বারোবাজার মানুষের জন্য। আর বারোবাজার মানুষ আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। ধন্যবাদ, এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।